ভিডিওটা ওয়াইন কই গরু কো?
হইতাছে তো, ওই যে গরু,
হ্যাঁ
গরুর দ্বারা গেলে তো আমি তোলাম না যাই, গরুর দ্বারা গেলে তো আমি তোলাম।
হ্যাঁ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এই যে বাছুর দেখতেছেন, এরকম বাছুর আপনাদের বাড়িতেও আছে। হ্যাঁ, আপনারা একটা তথ্য আমি দিতে চাই যে এটা নিয়মিত আপনারা কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। দুই থেকে আড়াই মাস পর পর এই বাছুরগুলাকে আপনারা কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। কোনগুলা খাওয়াবেন? যেমন ধরেন আপনারা আছে এলটিব্যাট একটা খাওয়াবেন, অথবা এলম্যাক্স। পরবর্তীতে স্টেপে আপনারা খাওয়াবেন লিভার টনিক। হ্যাঁ, লিভার টনিক খাওয়ালে কী হইব, তার রুচি বাড়বো এবং তার লিভারের যে কার্যক্ষমতা এটা খুবই ভালো সুরক্ষা দিব এবং আপনাদের রুচিটা ঠিক রাখবো এবং গ্রোথ বৃদ্ধি করবো, বাছুর বাড়তে অনেক সহায়তা করব। আর তিন নাম্বারটা যেটা বলবো আমি, রুচির জন্য আপনারা কন্টিনিউ জিঙ্ক খাওয়াবেন। জিঙ্ক খাওয়াইলে আপনাদের অনেক উপকার আছে। যেমন এক নাম্বার উপকার হলো আপনারা যে চর্মরোগ, এই যে এখানে ধরেন অ্যালার্জির মতন রোগ হয়, অ্যালার্জির মতন গাড়ির মধ্যে এখানে রোগ হইব, এখানে অ্যালার্জির মতন দাগগুলা হয়, এগুলা জিঙ্ক খাওয়াইলে কন্টিনিউ আপনার রুচিও ঠিক থাকবো, কিন্তু চামড়ার উপরে যে সাধারণ যে অ্যালার্জিটা এটা আপনারা হবে না, কন্টিনিউ খাওয়াই থাকবেন। আর এই বাছুরগুলাকে বিশেষ করে যত্ন নেবেন। এটা যদি যত্ন নেন তাহলে আপনারা অর্থনৈতিকভাবে উন্নতি করতে পারবেন এবং লাভবান হইতে পারবেন। হ্যাঁ, আর বাছুরগুলাকে সবসময় ছায়াযুক্ত স্থানে রাখবেন যাতে রোগবালাই কম হয়।
কি গো?
তাহলে আপনার অতি সহজে ডাক্তারের শরণাপন্ন হওয়া লাগতো না। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এই বলে আজকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানিয়ে আমার এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আরে এটা সারি ফেসবুক বুঝছেন।